তো এই দেখো দোস্ত, এটা হলো মধ্যপ্রদেশের সীমান্ত এলাকা। আর হ্যালো দোস্ত, নমস্তে। তো আমি আছি এখন রাজস্থান আর মধ্যপ্রদেশের বর্ডারে। তো তোমাদেরকে এখন দেখাবো মধ্যপ্রদেশের বর্ডার আর রাজস্থানের বর্ডার। এই যে যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটাই হলো বর্ডার। ওই পার রাজস্থান, এই পার মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দোস্ত, রাজস্থানের ভিতরে গ্রাম অঞ্চলের দিকে গ্রামগঞ্জের রাস্তাগুলো ঠিক এমনই হয়। আর এইখানে কাদা কিচড়ে ভরা থাকে, কিন্তু সব গ্রামে এমন কাদা কিচড় থাকে না। যে গ্রামে ব্যবস্থা ভালো না, চলাফেরার জায়গা ভালো না, রাস্তাঘাট ভালো না, সেই সব জায়গা এইরকম অবস্থা থাকে। দেখো এই গ্রামে। তবে এইটা হচ্ছে জমির এলাকা, তো এর জন্য এমন রাস্তাঘাটে কাদা। আর এদের আশেপাশে কোনো নদী নাই, তো ওরা যে জল ইউজ করে গ্রামের জল, তো এই রাস্তা দিয়েই নালি দিয়েই যায়, তো এইরকমই থাকে। তো এই দেখো পাহাড়ের উপর এই বাড়িটা, হালকা একটু উঁচু। দেখো রাজস্থানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ হলো, এই দেখো গ্রামের ভিতর এটা হলো একটা মন্দির, বজরংবলী মন্দির। দেখো রাজস্থানীদের। আর এইগুলো হলো ঘর বাড়ি ওদের, সুন্দর লাগছে দেখতে। দেখো বুঝতে এই গ্রামগুলো বেশি বড় নয়, ছোটই একটা গ্রাম। তো এখন গ্রামের লাস্টে চলে এসেছি আমি। দুই তিনটাই গলি বাস, বেশি গলি না এই গ্রামগুলোর। তো গ্রামের একটা ড্যামও আছে এইখানে রাজস্থানী গ্রামের। আর এইগুলো দেখো ঘরবাড়ি ওদের, তো খারাপ নয় ঘরবাড়িগুলো দেখো। আর এরকম প্রত্যেকটা গ্রামে এরকম একটা মন্দির থাকে, যে জায়গায় বসে সবাই তাস টাস খেলে এরকম। আর দেখো এইদিকে একটা ড্যামও আছে।
तब जाने के सिर में हाथ तब गई ये गई
দোস্ত দেখো আমার সামনে একটা গাছ, এই গাছটার বয়স প্রায় 200-300 বছরের মতন। দেখো বট গাছ বলে, এদিকে পিপল গাছ বলে এরা। মন্দিরও আছে এখানে একটা। তো একজনের কাছে শুনলাম তো এই গাছের বয়স নাকি বলছে 300 বছরের বেশি হবে। দেখো আর গাছের কালারও কত সুন্দর, কারণ পাশে নদী আছে, মতলব ড্যাম আছে। এই যে এইখানে মাছ চাষ করে। দোস্ত এই যে যে আম গাছগুলো দেখছো, এই যে যে ড্যাম দেখছো, এটা কিন্তু পুরো একদম রাজস্থানের ভিতরে, রাজস্থানের এইগুলো। তো দেখতে পেলে যে রাজস্থানে কে বলেছে যে রাজস্থানে পানি কম থাকে, পানি নাই। দেখো ইয়ার রাজস্থানে দেখো কত সুন্দর হারা হারা সব কিছুই দেখতে পাবে। এই দেখো সব কিছুই হারাই লাগবে, দেখতে লাগবে। তো ইয়ার বিশ্বাস হবে না যে এটা রাজস্থান, যেদিকে তাকাবা সেই দিকে শুধু হারা হারা দেখতে পাবে। আর দেখো এই যে তোমাদেরকে দেখাই, দেখছো এটা কি দেখছো? এগুলো হলো প্রপারলি রাজস্থানি গ্রাম, আর আদিবাসী ঘর বাড়ি হলো এগুলো। তাই আমি বুঝতে পারছি না যে কোথা দিয়ে যাব রাস্তাতে। তো দেখি সামনের এই জায়গা দিয়েই যাবার চেষ্টা করব রাস্তায়। এই যে সামনের রাস্তা রয়েছে ওই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করব। দেখো দোস্ত, দেখো আম গাছ, এইগুলো হলো আম গাছ। আর এখানে দেখো বড়ই গাছও আছে। চেষ্টা করছিলাম কিন্তু এইখানে অনেক জল, তো দেখো আমি ফিরে গেলাম। ওই ঘের দেখো তলিয়ে গেছে, দেখছো তো? এই ঘের যখন তলিয়েছে তখন মনে করো এখানে মাঝের সামনে জল আছে। আর দেখো কতদূর পর্যন্ত চলে আসছিলাম আমি, আবার উঠে অন্য রাস্তা দিয়ে যাব। দোস্ত দেখো এই জঙ্গলের মধ্যে দিয়ে মনে হয় যেতে হয়, আর আমি চলে গেছিলাম ওই সাইডে জলের ভিতর। তো এখন যাব জঙ্গলের ভিতর দিয়ে, দেখি কোথায় যাই। এই জায়গাটা অনেক উঁচু দেখো। শেষমেশ দোস্ত আমি রাস্তায় পৌঁছাতে পারলাম। আর এখানে এসে দেখি হাট হচ্ছে।
Hello guys, I'm fire.